দেখতেই পাচ্ছেন মশা মাছির ডরে সুরপাটি রইল না দাদা একটা সরে। তো দেখতেই পাচ্ছেন মশা মাছি আইলো দমে কোন দিকে লে সুরপাটি বাজার ছাড়ে ওস্তাদকে না বলে কোন দিকে গেল চলে। আর হেলো গাই আমি নাড়ু বলছি কাঁটা দিয়ে হেললে।
তো ব্যাপার আছে, খাচ্ছি দাচ্ছি বাপের টাকা উড়াচ্ছি। বর্তমানে কিন্তু আমি চন্দনপুরে উপস্থিত আছি, আর আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে তিন করোড় সাড়ে তিন লাখ পাঁচশো ছিয়াত্তরটা আছে মাছি ছিল, মাছি যেটা আমি থানায় ঠিক না, সেই মাছি কিন্তু প্রথমবার কিন্তু এখানে আজকে মেলা রুকান দিল
মাছি হ্যাঁ রুকাইন দিল আর মশাল নিয়ে জ্বালিয়ে দিলি।
জ্বালিয়ে। ছৌ নাচ পার্টির নামটা কি আছে?
ছৌ নাচ পার্টির নাম হচ্ছে সর্বমঙ্গলা ছৌ নৃত্য পার্টি,
ছৌ নৃত্য পার্টি। ঠিকানাটা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
চন্দনপুর, বড়বাজার, পুরুলিয়া। সঞ্জয় কুমার দাস।
সঞ্জয় কুমার দাস।
দাস।
যদি আপনাকে বুকিং করতে চাই তো ঘরকেই আসতে হবে না হ্যালো করলেও হবে?
হুম হ্যালো করলেও হবে।
হ্যালো করলেও হবে।
হুম
আচ্ছা আচ্ছা, একটু নাম্বারটা বলে দিন মুখে।
পঁচানব্বই সাতচল্লিশ একশো সত্তর চারশো পঁচানব্বই এই নাম্বারে কল করবেন একদম সরাসরি।
হ্যাঁ হ্যাঁ, চারশো পঁচানব্বই। বাহ, এইটা হচ্ছে কিন্তু বিকাশ, এইটা হচ্ছে কিন্তু সঞ্জয়।
হ্যাঁ হ্যাঁ
চারশো লাস্টে পঁচানব্বই। আমি তো আগেই বলে যে চোর রূপকে পাঠিয়ে লই, ঠিক না?
লয়।
চিনা হাতে জিন পিনা হাতে পিন, কই কিসি কে नहीं চলাएगा দিন। এইগুলা হচ্ছে কিন্তু দেখতে পাচ্ছেন এক দুই তিন, পুরুলিয়া জেলার সর্বশ্রেষ্ঠ হিরোইন। এদিকে নামটা কি আছে আপনার?
আমি গুরুচরণ মাছুয়ার।
গুরুচরণ মাছুয়ার। এখানে এসেছেন কি ব্যাপার?
এই ছৌ নাচ নৃত্য আছে।
ছৌ নাচ করতে, ওস্তাদ দলে নাচ করছেন, মানে পার্মানেন্ট থাকা হয় না আজকে ইউটিউবে দেখা হবার জন্য আসা হয়েছে?
না, পার্মানেন্টই থাকি এটা।
পার্মানেন্ট দেখা হয়, বাহ।
আমি নতুন করে তোমাকে আবার ফিরে পেতে চাই, আমি নতুন করে তোমাকে।
মশা মশা। দেখুন মাছির ডরে, মাছির ডরে রইতে পারছে না অন্ধকারে। দেখুন মাছির ডরে দেখেন কি করেছে, দেখুন এদিকে মহিলা গেলে আছে, ঠিক আছে। দেখুন মাছির ডরে সামলা অস্ত এইবারে নাচ করবি যে কি করে, <laughs> ঠিক না।
তো এই আসরটা ছিল পুরুলিয়া জেলার অন্তর্গত বরাবাজার থানা, স্থানটা হচ্ছে চন্দনপুর, চন্দনপুর গ্রামের মেলা। এখানে কিন্তু ছদল নাচ করছে, সেটা হচ্ছে কিন্তু আপনার সকলের সুপরিচিত বিখ্যাত ওস্তাদ baidyanath mahato. আর আমি হ্যালো গাইস নাড়ু বলছি কাঁটা দিল্লে। আর এমন মশা মাছি আইলো যে কোন দিকে প্রবেশ করছে কানে নাকে আর মাথা। আর আমি দাদা বেশি বলতে পারছি না কথা, কমিটি দুর্দান্ত বলেছে এখন।